সালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ঠোঁটকাটা ও তালুকাটা নিয়ে আর দুশ্চিন্তা নয়, বিনামূল্যে চিকিৎসা, এই সমস্যা সম্পূর্ণ ভালো হয়। একটি ঠোঁটকাটা তালুকাটা শিশুর চিকিৎসার ক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়ে থাকে, কিন্তু এই অপারেশন আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রতি সপ্তাহে করে থাকি। চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতালে আমেরিকা ও ইউএসএ থেকে অনেক বড় ডাক্তারদের আগমনে এই চিকিৎসার ব্যবস্থা আমরা করেছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক রোগীর চিকিৎসা দিয়েছি। এই চ্যানেলটি আমরা নতুন খুলছি, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় আমাদের শিশুর হাসি জনসেবা এই চ্যানেলটির পাশে থাকবেন। আমরাই আছি আপনাদের সেবার জন্য। আপনাদের সাপোর্টই, সহযোগিতাই আমাদের সেবা দেওয়ার উত্তম মাধ্যম হয়ে দাঁড়াবে। সকলে আমাদের পাশে থাকবেন, একটাই চাওয়া আমাদের। সালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।